মাত্র 270 টাকা, 600 টাকা বিক্রি আসবে। হলো আপনার 300 টাকা বিক্রি আসবে, মাত্র 130 টাকা আপনার কিনা পড়বে। এটা হলো মাত্র 205 টাকা, 600 টাকা বিক্রি আসবে 20 টাকা করে। এটা হলো মাত্র 240 টাকায় আপনার 450 টাকা বিক্রি আসবে। এখানে মাত্র 91 টাকা 66 পয়সা আপনি কিনা পড়ে পার জার। হ্যাঁ, 200 টাকার দোকানদার বিক্রি করবে। তিরমালায় এটা হলো আপনার এটা হলো 115 টাকা কিনে দোকানদার 210 টাকা বিক্রি করবে। তো সন্দেশ আইটেম এটা হলো মাত্র 70 টাকা, আপনার 200 টাকা বিক্রি আসবে। তারপরে হলো এটা 125 টাকা, আপনার 250 টাকা বিক্রি আসবে। নাড়ুটা হলো তাও 100 টাকা, আপনার 200 টাকা বিক্রি আসবে। এই নাড়ুটা হলো আপনার 40 পিস 200 টাকা বিক্রি আসবে। তাও নারকেলের নাড়ু, এটা হলো শুধু 95 টাকা, 200 টাকা বিক্রি। তাও এই প্রোডাক্টগুলো হলো সব থেকে হিট কালেকশন, বর্তমানে এই বছরের জন্য সেরা হিট কালেকশন। খুবই। এটা হলো 125 টাকা কিনে আপনি 170 টাকা দেবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। এটাও আপনার খুবই ভালো মানে দেখেন, এটাও 110 টাকা কিনে আপনার দোকানদার বিক্রি করবে।
গ্রাম থেকে শহর যেখানেই বেকার ভাইয়েরা আছেন তাদের জন্য সহজ একটি ব্যবসা আইডিয়া দিব আজ। এছাড়াও যারা চাকরি করছেন অথবা ছাত্র আছেন, আপনি চাইলে চাকরির পাশাপাশি এই ব্যবসাটি চালিয়ে যেতে পারেন। মাত্র 2 থেকে 3 ঘন্টা সময় ব্যয় করে আপনি ভালো একটি ব্যবসা দাঁড় করাতে পারবেন ইনশাআল্লাহ।
সো এখন আমরা এই দোকানের ওনার বড় ভাইয়ের সঙ্গে কথা বলে ডিটেলস জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
সো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি জি।
সো শীত তো চলে আসলো তাই না? তো শীতকে সামনে রেখে আপনাদের নতুন কালেকশন কি কি আসছে, সেগুলো কিভাবে কি হয় আমাদের একটু জানাবেন।
আসলে শীতের কানেকশন তো আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে।
জি জি জি।
এখন আমরা তার সব আইটেমগুলো আপনাদেরকে কিন্তু দেখানোর মতো আমরা সেভাবে হ্যাঁ সুযোগ নাই।
না, সেটা পসিবল না।
তো আমরা আজকে এখান থেকে একটু যেটা আমাদের একেবারে পরিচিত আর কি, তো পরিচিত প্রোডাক্টটা সম্পর্কে আমরা একটু বলি।
জি
এখানে হলো আপনার পাপড়ি শাম্পাপুরি আর কি।
জি
এখানে মাত্র 91 টাকা 66 পয়সা আপনি কিনা পড়ে পার জার। হ্যাঁ, 200 টাকার দোকানদার বিক্রি করবে। আর যারা আমাদের থেকে নিয়ে হোলসেল মার্কেটে দিবেন, ব্যবসা করবেন বা ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে যারা আসবেন, তারা নিয়ে মিনিমাম 40 থেকে 50 টাকা এই প্রোডাক্টটা নিয়ে লাভ করতে পারবেন। কাঠিটা হলো তাও সেম কোয়ালিটি 40 পিস 200 টাকায় বিক্রি আসবে। এটা প্রাইসটা হলো মাত্র 85 টাকা। তো সন্দেশ আইটেম এটা হলো মাত্র 70 টাকা, আপনার 200 টাকা বিক্রি আসবে।
জি।
আপনি নর্মালি 120 থেকে 30 টাকা দিতে পারবেন। টিস্যু কাঠি এটা, হ্যাঁ, এই বছরের জন্য সেরা চলতেছে।
একটা সেকেন্ড ভাই।
হ্যাঁ, এরকম ভাবে কয়েকটা প্রোডাক্ট আছে অবশ্য আমরা আপনাকে দেখানোর জন্য চেষ্টা করব।
জি জি
তারপরে হলো এটা 125 টাকা, আপনার 250 টাকা বিক্রি আসবে। আপনি মিনিমাম দিতে পারবেন হলো 170 থেকে 180 টাকা দোকানদারকে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো আসলে আমরা এইভাবে এক এক করে দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা যারা আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, ব্যবসা করবেন, তাদের জন্য বোঝার জন্য একটা একটা প্রোডাক্ট সম্পর্কে আপনি বুঝতে পারলে আপনি আপনার ব্যবসাটা সম্পর্কে ধারণাটা পেয়ে যাবেন।
জি।
এই জন্য আমরা আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিচ্ছি। আচ্ছা, তারপরে হলো নারকেলের নাড়ু। হ্যাঁ, এই নাড়ুটা হলো আপনার 40 পিস 200 টাকা বিক্রি আসবে। আপনি দোকানদারকে 150 140 টাকা দিতে পারবেন। এখানে একটু দেখাই, এই নাড়ুটা হলো তাও 100 টাকা, আপনার 200 টাকা বিক্রি আসবে। এখানে হলো 150 টাকা দিতে পারবেন। এই নাড়ুগুলো বিভিন্ন কালার মিলে দিতে চাইলে আমরা অবশ্যই বিভিন্ন কালার মিলিয়ে দেবো।
তারপরে হলো দেখেন আরেকটা নাড়ু আছে, তাও নারকেলের নাড়ু, এটা হলো শুধু 95 টাকা, 200 টাকা বিক্রি, তাও 140 টাকা দিতে পারবেন। এটা হলো মাত্র 90 টাকা। তার মানে আমি যে এই 3-4টা আইটেম যে আমি এতক্ষণ আপনাকে যে এই নাড়ুগুলা যে দেখাচ্ছি, অনেকে আছেন কিন্তু আমাদেরকে হয়তোবা বলতে পারেন যে ভাই সম্ভবত অনেক জায়গায় অনেক স্টোরে আমরা দেখছি একটু রেটটা কম আছে। আসলে রেট কম বলতেই কিন্তু সকল কম যেই প্রোডাক্টগুলো কমের কথা বলবেন, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা আইটেমই আছে। আপনি কম আইটেম নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব আমরা যেন আপনাকে কম আইটেমগুলো, কম রেঞ্জের আইটেমগুলো দিতে পারি আর কি।
জি
আর বেশি রেঞ্জের আইটেমগুলো নিয়ে যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি 20 টাকা লাভ করব, আমি একটু ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে করব, তাও আমাদের কাছে আছে। আর বিশেষ করে ভিউয়ার্সদেরকে আমরা বলে রাখি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সরাসরি একেবারেই ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। আর এই ফ্যাক্টরি থেকে নিয়ে আসার কারণেই কিন্তু আমাদের প্রাইসটা একেবারেই সর্বনিম্ন যে প্রাইসটা হয় আমরা সেই প্রাইসটা দেওয়ার জন্য চেষ্টা করি। এবার হলো আমরা এই প্রোডাক্টটা যেটা এই আমি একটু আগে বলছিলাম যে এই প্রোডাক্টগুলো হলো সবথেকে হিট কালেকশন, বর্তমানে এই বছরের জন্য সেরা হিট কালেকশন, খুবই ভালো চলতেছে, খুবই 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 ভালো চলতেছে। এটা হলো 125 টাকা কিনে আপনি 170 টাকা দেবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। হ্যাঁ, তারপরে দিয়ে হলো একটু আমরা এখান থেকে দেখাই ক্ষীর মালাই, এটা হলো আপনার এটা হলো 115 টাকা কিনে আপনি 150 টাকা দিবেন, দোকানদার 210 টাকা বিক্রি করবে, 42 পিস। তারপরে হলো আপনার বাদাম বার, এটা হলো আপনার 110 টাকা কিনে আপনি 150 টাকা দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে, 10 টাকার আইটেম এটা। এটা যদিও আলাদা আলাদা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে একটা একটা করে ফলি করা আছে। আর এটা হলো তাও এটাও আপনার খুবই ভালো মানে দেখেন, এটাও 110 টাকা কিনে আপনার দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা, আপনি নিয়ে দিবেন হলো 150 টাকা। তারপরে দিয়ে হলো দেখেন এই আরেকটু একটু আমরা এখান থেকে একটু দেখাই, এখানে হলো আপনার রসবড়ি আর হলো আপনার বিরিং, চায়না বিরিং বলে। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা এলাকায় আছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় আছে। হলো আপনার 300 টাকা বিক্রি আসবে, মাত্র 130 টাকা আপনার কিনা পড়বে। হ্যাঁ, 300 টাকা দোকানদার বিক্রি করবে। এবার তাহলে আপনি নিজেকে একটু ধারণা করেন যে আপনি কত টাকা লাভ করতে পারবেন।
জি।
আমি বলবো যে নর্মালি আপনি 70 থেকে 80 টাকা পার জারে লাভ করতে পারবেন। তবে আপনি চাইলে আমরা দোনোটা ফ্লেভার বা দোনোটা আইটেম মিলে এক কার্টন করে দিতে পারবো। অবশ্যই আমরা কার্টন ছাড়া কোনো প্রোডাক্ট অবশ্যই বিক্রি করি না। হ্যাঁ, আর আমাদের সাথে হলো এই প্রোডাক্টগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যারা আমাদের থেকে নিয়ে যারা হোলসেল মার্কেটে নিয়ে বিক্রি করবেন, যারা হোলসেল বিক্রি করে তাদের জন্য হলো আমাদের এই প্রোডাক্টগুলো। আর পাশাপাশি আমরা একটু এই প্রোডাক্টগুলো এমনিতে জাস্ট একটু ধারণা দিচ্ছি যে আমাদের কাছে অনেকগুলো একটু একটু উপরে দেখাই আমরা, অনেকগুলো মানে প্রাণের আইটেম আছে। আপনারা চাইলে এই প্রাণ কোম্পানির আইটেমগুলো নিয়েও আমাদের সাথে ব্যবসাটুকু করতে পারেন। শুধুমাত্র যদি প্রাণের আইটেমগুলো নিয়ে যদি ব্যবসা করেন তাও আপনার মোটামুটি ভাবে আপনি সফল হওয়া সম্ভব।
আচ্ছা,
আর প্রাণের আইটেমগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি ডিলার পয়েন্ট থেকেও আপনি আমাদের থেকে নিলে মিনিমাম অন্তত 5-7 টাকা কমে দিতে পারবেন। আর ডিলার পয়েন্ট আপনাকে হয়তো বা কিছু করবে না বা কোনো কিছু করতে পারবে না।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাই আমি একটা কোশ্চেন করতাম, সেটা হচ্ছে অনেকেই বলে যে আপনারা কি কোনো ডিলারশিপের মাধ্যমে মাল দিচ্ছেন নাকি অনেকে যে কেউ আসলে নিতে পারবে?
আচ্ছা, জি জি জি। না, আসলে ডিলারশিপ মাধ্যমে থেকে মাল নিলে তো আপনি ডিলার যেই 8-10টা প্রোডাক্ট থাকে বা 20টা প্রোডাক্ট থাকে ডিলারের, আপনি ওই 8-10টা প্রোডাক্ট বা 20টা প্রোডাক্ট আপনি বিক্রি করতে হবে, কিন্তু এছাড়া আদার্স কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না।
জি। হুম হুম হুম। না, পসিবল না।
আর হলো আপনি ডিলার পয়েন্টে মিনিমাম 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা আপনি ইনভেস্ট করা লাগবে। আর আমরা এমন একটা সুযোগ সুবিধা দিচ্ছি যে আমাদের এই ব্যবসাটুকু হলো আপনি প্রত্যেক মানে অনেকগুলা কোম্পানির মাল নিয়ে আপনি ব্যবসাটুকু করতে পারবেন। প্লাস নর্মালি একেবারে 40 থেকে 50 হাজার টাকার মাধ্যমে এই ব্যবসাটুকু করতে পারবেন। আপনি ডিলার পয়েন্ট মানে ডিলার না নিয়ে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আসলে পরে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাকে যেন সকল কোম্পানির প্রোডাক্টগুলো যেন দিতে পারি, দিলে আপনি যেন আপনার লাইফটাকে যেন স্বল্প পুঁজি দিয়ে যেন আপনি লাভ করতে পারেন, আপনি যেন প্রতিষ্ঠিত হইতে পারেন। আচ্ছা, তারপরে হলো আমাদের এখানে দেখেন এই যে চাইনা আইটেম, মানে প্রাণ কোম্পানির পর পরই কিন্তু আমাদের কাছে চায়না অনেকগুলো চাইনা আইটেম আছে।
সুন্দর কথা।
চাইনা আইটেমগুলো যেহেতু আসলে একেবারেই রেটটা একটু কম বেশি উঠানামা করে, যেহেতু ডলারের সাথে সাথে এই চায়না আইটেমগুলো নিয়ে একটু কম বেশি হয়, সেক্ষেত্রে আমরা আজকের জন্য একটু ধারণা দিচ্ছি।
জি
এটা হলো মাত্র 270 টাকা, 600 টাকা বিক্রি আসবে। এখানে একটু কম বেশি অবশ্যই হতে পারে। তারপরে দিয়ে হলো 5 টাকার যে আইটেমটা, এটাও মানে আপনার হলো 290 টাকা। তারপরে এখানেও একটু কম বেশি হতে পারে। তারপরে হলো আপনার এই যে একটু চায়না যে মানে জেমস আইটেমটা দিয়ে মোটু পাতলু, এটা হলো মাত্র 205 টাকা, 600 টাকা বিক্রি আসবে 20 টাকা করে।
জি।
আপনি দেখেন 205 টাকা কিনে কিন্তু আপনি 600 টাকা বিক্রি, তাহলে 30 পিস আছে এখানে।
কয় পিস থাকবে? ওকে ওকে।
তাহলে আপনি কয় টাকা লাভই দিবেন? আর আমাদের এই প্রোডাক্টগুলো আসলে কি কতটুকু গুণগত মান আছে কিনা, সঠিক আছে কিনা, এটা জাস্টিফাই করার দায়ভার কিন্তু আপনার। আপনি এটা জাস্টিফাই করবেন, আপনি আপনার এলাকায় গিয়ে ঘুরে বেড়ে আপনি দেখবেন আপনার পক্ষে কি ব্যবসাটুকু করা সম্ভব কিনা।
কি না?
আজও যদি সম্ভব থাকে তাহলে সরাসরি আপনি আমাদের এই ঠিকানা মোতাবেক চলে আসবেন, যে ঠিকানাটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, পাশাপাশি আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তারপর হলো আমাদের এই যে খেলনা জেমস আইটেম গাড়ি, এই গাড়িটা কিন্তু চলে, এটা কিন্তু চাকা খুব স্পিডে কিন্তু চলে। তো এটা হলো মাত্র মানে 180 টাকায় আপনি 240 টাকা 230 টাকা দেবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা জেমস সাইকেল জেমস এটাও আছে। যারা অবশ্যই আমাদের এখানে সরাসরি আসবেন, আসার পরে যারা দেখে শুনে নেবেন তাদেরকে আমরা অবশ্যই চেষ্টা করব যে যে প্রোডাক্টগুলো নিলে আপনি ভালোভাবে প্রফিট করতে পারবেন, আমরা অবশ্যই সেটা দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরে হলো আমাদের এই যে কিনজয় 10 টাকার ডিম বল, এটা হলো মাত্র 240 টাকায় আপনার 450 টাকা বিক্রি আসবে, আপনি 350 টাকা দিতে পারবেন নর্মালি। হ্যাঁ, তারপরে দিয়ে হলো রোল ডলার, এটা হলো 85 টাকা কিনে আপনি 150 টাকায় বিক্রি করতে পারবেন। তারপরে হলো মোয়া আইটেম আছে আমাদের, চিরার মোয়া, এটা হলো মাত্র পড়তেছে, যেমন আমরা এটা একটা কম্বো অফার দিচ্ছি, শুধুমাত্র আমরাই চকবাজারের মধ্যে এই কম্বো অফারটা দিয়ে যাচ্ছি। এটা হলো মাত্র 1520 টাকা পার কার্টন পড়বে। আপনার এক কার্টনে 12 জার থাকে, মাত্র 84 টাকা পড়তেছে, 84 টাকা 44 পয়সা আপনি পার জার কিনা পড়তেছে। আপনি চাইলে এটা 110 থেকে 115 টাকা দোকানদারকে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো আসলে এরকম ভাবে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ অনেকগুলো আইটেম আছে। দেখেন শীতের যে প্রোডাক্টগুলো আছে, আমরা এত এত প্রোডাক্ট আসলে আপনাদেরকে বলতে গেলে আপনারাও হয়তো বা দেখা গেছে বিরক্ত বোধ করবেন দেখার জন্য। তো আমি বলবো আমরা আপনাকে আসলে জাস্ট এই ভিডিওটা দেওয়ার মানে হলো যে আপনারা আমাদের এখানে যখন ব্যবসা করার মতো আপনাদের মন মানসিকতা থাকবে, আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন। এই যে ঠিকানাটা দেওয়া থাকবে সেই ঠিকানা মোতাবেক আসলে পরে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সফল করার জন্য। তবে একটা কথা মনে রাখবেন সবসময়, ব্যবসা করবেন আপনি দীর্ঘদিন, অনেক বছর আপনার কপালে যতদিন থাকে, আপনি ভিডিওটা 20 মিনিট 25 মিনিট সময় নিয়ে দেখার জন্য অবশ্যই বিরক্ত বোধ করবেন না। আর আমাদের কথাগুলো অবশ্যই ভালোভাবে আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনার বেকার মানে হলো নিজের জীবনটাকে নিজের অন্ধকার জগতে ঢেলে দেওয়া। আমি বলবো যে আপনি কেন বেকার থাকবেন, স্বল্প পুঁজি নিয়ে আমরা যেহেতু আপনাকে এতটুকু সুযোগ সুবিধা দিচ্ছি, স্বল্প পুঁজির মাধ্যমে আপনি এই ব্যবসাটুকু অবশ্যই করে লাভজনক হতে পারবেন। সেই জন্য অবশ্যই সরাসরি আমাদের এখানে চলে আসবেন। তারপর হলো এই যে দেখেন ডিম বল, মানে জেমস আর কি, বাচ্চাদের জন্য খেলনা খাবার, এটা হলো মাত্র 85 টাকা 30 পিস। তারপরে এটাও আপনার 85, এটা হলো 85 টাকা 30 পিস। তারপর সাথে আরেকটা বেলুন আইটেম আছে, এখানে হলো মাত্র 45 টাকায় আপনি 70 টাকা দোকানদারকে দিবেন, দোকানদার 100 টাকা বিক্রি করবে। এভাবে বেলুনের অনেকগুলো আইটেম আছে, আমরা একটু ক্লিয়ার করে দেখাই। বেলুনের অনেকগুলো আইটেম আছে, আপনি চাইলে আমরা প্রত্যেকটা আইটেমগুলো আপনাদেরকে মিলিয়ে দেবো। তারপর মধ্যে হলো এখানে আমাদের শীত মানে পালস আইটেম, যেমন প্রাণের বা কপি বা পালস, মানে তেঁতুল, চকলেট, মানে অনেকগুলো ফ্লেভার আছে। পরে আমাদের হলো 1 টাকার অনেকগুলো ফ্লেভার আছে। যেমন এটা হলো দুইটা ঘড়ি, দেখেন এখানে হলো এই দেখেন অরিজিনাল ঘড়িটা একটু দেখান, এই যে একেবারে অরিজিনাল ঘড়ি দেখছেন। আচ্ছা, এই দুইটা ঘড়ি এখানে আছে। এখানে হলো একটা পিস্তল, তারপর হলো 7 আপ, তারপর দেখেন চানাচুর, গাড়ি, মানে অনেকগুলো আইটেম আছে এখানে। এটা হলো আপনার 190 টাকা কিনে দোকানদার 450 টাকা বিক্রি করবে, আপনি মিনিমাম 80 টাকা লাভ করতে পারবেন এই একটা লটারিতে। তারপরে হলো আমাদের যে মুদি আইটেম গুলো আর কি, হ্যাঁ মুদি আইটেমের মধ্যে হলো এই যে মশলা, এখানে হলো গরম মশলাটা, এখানে প্রত্যেকটা মশলা কিন্তু দেওয়া আছে অবশ্যই। একটা মশলা মাত্র 10 টাকা করে বিক্রি, খুচরা 300 টাকা বিক্রি করবে। আমরা কয়েকটা আচার আইটেম সম্পর্কে একটু ধারণা দেই। আচার হলো আমাদের দেখেন একটু, এখানে বড়ি আচার, তেঁতুল আচার, তারপরে হলো আমের আচার, জলপাই আচার, মানে অনেকগুলো ফ্লেভার আছে এখানে। আমাদের প্রত্যেকটা ফ্লেভার মিলাই কিন্তু আমরা এক কার্টন করে দিই, এক কার্টনে 50 পিস থাকে। একটা দাম পড়তেছে 62 টাকা, আপনি 80 টাকা দেবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। হ্যাঁ, তারপরে দিয়ে হলো এই আরেকটা আচার আছে, খুবই ভালো মানের, খুব ভালো চলতেছে। এটা হলো 100 টাকা, আপনি 150 টাকা দেবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। তারপরে দিয়ে হলো আরেকটা আচার আছে, এটা হলো এটা হলো আপনার 150 টাকা, 300 টাকা বিক্রি আসবে, আপনি 200 টাকা দিবেন দোকানদারের। তারপরে দিয়ে হলো এখানে যে মোল্লা আচার আছে 105 টাকা বিক্রি করে, সরি 105 টাকা আপনি নিয়ে 150 টাকা দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। সাথে আরেকটা আছে পিনিক আচার, এটা হলো মাত্র 120 টাকা, 50 পিস 250 টাকা বিক্রি করবে, আপনার কিনা পড়বে 120 টাকা। পিনিক আচার আরেকটা আছে, এটা আরেকটু ভালো মানের, যেহেতু আমি একটু আগে বলে গেছি ভালো মান নিতে চাইলে একটু রেট তো অবশ্যই ভালোই হবে। তো এটা হলো মাত্র 135 টাকা, 250 টাকা বিক্রি আসবে। এটা হলো দুধ গুঁড়া, মানে দুধের পাইপ আর কি, ভিতরে গুঁড়া পাইপটা আছে না, দুধের গুঁড়া দুধটা, এটা হলো পাউডার দুধ। এটা হলো এই এক বান্ডিল এখানে 10 প্যাকেট, প্রতি প্যাকেটে 40 পিস আছে, 5 টাকা করে আপনার বিক্রি আসবে হলো 200 টাকা। আপনার কিনা পড়তেছে মাত্র 65 টাকা। ভাই 65 টাকা কিনে 200 টাকা বিক্রি, তাহলে আপনি কত টাকা বিক্রি করতেছেন, আপনি কত টাকা লাভ করতেছেন, আপনি অবশ্যই নিজেকে নিজে জাস্টিফাই করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কত টাকা লাভ হচ্ছে। তারপরে হলো পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এটাও এরকম পাবে, এখানে 10 প্যাকেট আছে, পার প্যাকেটে হলো 40 পিস, 5 টাকা করে আপনার 200 টাকা বিক্রি আসবে। তাও সেম কোয়ালিটি আপনার হলো 65 টাকা পার প্যাকেট কিনা পড়তেছে, দোকানদার 200 টাকা বিক্রি করে। তাহলে আপনি মিনিমাম 130 টাকা দিবেন 65 টাকা কিনে। আপনি কি দিয়ে কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো বিক্রি করা সম্ভব কিনা, আপনি লাভ্যাংশ আপনি নিজেকে নিজে তৈরি করার জন্য আপনি আসলে প্রস্তুত কিনা, সেটা আপনি আপনার এলাকায়, আপনার মহল্লায় আপনি গিয়ে যে যেখানে আছেন না কেন, আমাদের ব্যবসাটা কিন্তু সারা বাংলাদেশের জন্যই, সারা বাংলাদেশ বেকার মুক্ত করার জন্য, সারা বাংলাদেশে যারা চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি কিন্তু আমাদের এই ব্যবসাটুকু করেন। মাত্র 2 ঘন্টা সময় দেন সকালে, 2 ঘন্টা সময় দেন রাতে, তাহলে কিন্তু আপনার এই ব্যবসাটুকু করাটা আপনার পক্ষে সম্ভব। আর একটা কোম্পানিতে আপনি জব করতেছেন কিংবা একটা কোম্পানির ডিলার নিয়ে মাল বিক্রি করতেছেন, পাশাপাশি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়েও আপনারা চাইলে ব্যবসাটুকু করতে পারেন। তারপরে হলো এই যে জেমস, এখানে হলো এটা ফ্যান, কিন্তু এটা আপনার আমাদের রেটটা হলো মাত্র 85 টাকা, দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা। হ্যাঁ, আমাদের রেট হলো মাত্র 85 টাকা। আচ্ছা, তারপরে দিয়ে হলো দেখেন 5 টাকার বিনিময়ে বাচ্চারা একটা গড়ি পাচ্ছে, কিন্তু সাথে কিন্তু জেমসও পাচ্ছে। এটা হলো মাত্র 90 টাকা, দোকানদার বিক্রি করবে 200 টাকা, আপনি নিয়ে দিবেন 140 টাকা। তারপরে দিয়ে হলো জিলাপি, মানে ডলার যেটা বলে আর কি, এটা মাত্র 48 টাকা। ভাই 48 টাকা নিয়ে আপনি নর্মালি দিবেন 90 টাকা থেকে 95 টাকা, দোকানদার বিক্রি করবে 150 টাকা। তারপর এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা সেম কোয়ালিটি, এটা হলো মাত্র 60 টাকা। আপনার 100 টাকা দোকানদারকে দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। তারপরে দিয়ে হলো, তারপরে হলো জুপ্পা আচার আছে দেখেন, এটা হলো মাত্র 130 টাকা, আপনার বিক্রি আসবে হলো 250 টাকা। সাথে আরেকটা আছে দেখেন, এটা সবজি আচার, এটা হলো 120 টাকা, দোকানদার 250 টাকা বিক্রি করবে, আপনি নিয়ে 50 টাকা লাভে বিক্রি করবেন। হ্যাঁ, আচ্ছা, এছাড়া আসলে আমরা যদি আসলে সারাদিনও সারাক্ষণও ভিডিও দিয়ে থাকি, তাইলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আসলে শেষ করতে পারবো না। আমাদের প্রোডাক্টের তো অবশ্যই শেষ নাই, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে যেহেতু দেখতে পারতেছেন। আর আমি আশা রাখি আসলে ভিডিওটা দেওয়াটা কিন্তু আসলে এই না যে আমরা সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতে পারবো। আমরা আসলে জাস্ট একটা ধারণা দিচ্ছি আমাদের ভিডিওটা সম্পর্কে। আর আমাদের তো প্রোডাক্ট মিনিমাম অন্তত 300 থেকে 350 প্লাস আইটেম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, আর আসলে অবশ্যই বুঝতে পারবেন। আর এত আইটেম তার আমরা আপনাদের সম্পর্কে বোঝানো বা বলা আমাদের পক্ষে সম্ভব না, আর আপনারও দেখা সম্ভব না। তো সেক্ষেত্রে যদি নতুন করে আপনারা আমাদের এখানে মানে ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে এই ভিডিওর স্ক্রিনে যে আমাদের যে নাম্বার থাকবে, যে ঠিকানা থাকবে, সেই ঠিকানা মোতাবেক আপনারা অবশ্যই সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আমরা আশা রাখি অবশ্যই অবশ্যই আপনারা কোনো প্রতারিত হবেন না, যেহেতু আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা প্রতারিত হবেন না। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই সফল করার জন্য, আপনারা ভালো ভালো একটা কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, আমরা আপনাদেরকে যেন অন্তত ভালো প্রোডাক্টগুলো বা দুইটার পয়সা কিভাবে কম রাখতে পারবো সেভাবে সর্বদা সারাক্ষণ আমরা আপনাদের জন্য চেষ্টা করব <clears throat> আপনাদেরকে কিভাবে সফল করা যায়।
করে দেওয়ার জন্য। জি,
আর আমাদের এই ভিডিওটা অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন। আমরা আজকের জন্য আর হয়তোবা ভিডিও আর লং করব না, না করে আমাদের পরবর্তীতে কোনো ভিডিও আসলে সেই ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা থাকবেন। আর হলো আমরা আপনাদের জন্য অবশ্যই দোয়া রাখি, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আপনারাও ব্যবসা করে অবশ্যই সফল হন, আমরা এটা অবশ্যই আপনাদের জন্য আশাবাদী। এই বলে আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ।